হ্যালো বন্ধুরা, তো হচ্ছে আজকে আসলাম আলুতে স্প্রে করতে। তো বন্ধুরা, এই যে আলু জল দেওয়ার পরে 3 দিন পর পর স্প্রে, অনেক ধরনের ধোসা আসে, নাবি ধোসা, শুকান ধোসা। তো সেটার থেকে রক্ষা পেতে কৃষকদের কিন্তু অনবরত স্প্রে করতে হয়, সেটাই দেখাচ্ছি আজকে তোমাদেরকে। তো আলু ক্ষেত পরিচর্যায় শুরু হয়ে গেছে, বিরামহীন অক্লান্ত পরিশ্রম। এই দেখতে পাচ্ছ এই যে আলু ক্ষেত, এই যে ওষুধ নিয়ে আসছি, এই জল ঢালছে দাদা, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকবে। তো স্প্রে মেশিন ব্যাটারি চালিত, চার্জ করলেই কিন্তু অনেকটা সুবিধা হয়, কিন্তু জল উবাই দিতে লাগে। এই যে ওষুধ দিয়ে দিল ইন্ডোফিল M45, এবারে স্প্রে করতে যাবে, জল ঢেলে নিচ্ছে। এই যে ব্যাটারি চালিত, এখন কিন্তু হাত দিয়ে হ্যান্ডেল করতে হয় না। তো গাইস অনেকটা সুবিধা হয়েছে, পরিশ্রম কম হয়, কিন্তু জল তো সুন্দরভাবে দেখতে পাচ্ছ পিটিতে নিচ্ছে। তো এই আলু খেতে স্প্রে হবে সুন্দরভাবে, চার্জ করলেই কিন্তু সারাদিন স্প্রে করা যায়। যে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, দেখাবো এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবারে আমি জল তুলে নিয়ে যাব, ভাই স্প্রে করছে সেখানে দেখাবো। এই যে বালতিতে জল নিলাম, জল নিয়ে এবারে ওষুধটাকে গুলাই দেবো, তারপর ভাই স্প্রে করছে সেখানে জল নিয়ে যাব। তো দেখতে থাকো ভিডিওটা। এই যে ওষুধটাকে একটু ঘোলটায় নিলাম, তাতে করে খুব ভালো হবে। তো এবারে মেপে নিব, এই যে কৌটা দিয়ে দেখতে পাচ্ছ নিচে আটা আটা হয়ে গেছে, এই সুন্দরভাবে ঘোলটায় নিব, নিচে আটা আটা হয়ে যাবে না হলে। তো এবারে এই জলটা এখানে এই যে এটা দিয়ে এক কৌটো মেপে নিব সুন্দরভাবে, দিয়ে এখানে দিব, এই দিয়ে দিলাম গাইস, একটু বেশি দিয়ে দিব। তো তারপরে যে নিয়ে যাচ্ছি। তো গাইস এটা আলু খেতে দেওয়া হবে। তো এবারে কোথায় নিয়ে যাচ্ছে দেখতে থাকো। চলে আসলাম, এই যে জলবায়ু নিয়ে চলে আসলাম ওষুধ মিশাই নিয়ে। কারণ হচ্ছে ব্যাটারি চালিত মেশিন অনেক সুবিধা রয়েছে, কারণ এখান থেকে ওই কুয়ার পাড়ে যেতে অনেকটা ডিস্টেন্স, অনেক সময় লাগে। তাই সুবিধার্থে তাহলে 20 ট্যাঙ্কি 25 ট্যাঙ্কি একজনে দিতে পারবে। তাই আমি আসলাম পানি উবাই দিতে, মানে জল উবাই দিতে, জল এবং ওষুধ মিশিয়ে নিয়ে আসলাম। এই যে স্প্রে চলছে, তো যখন ঢালবো তখন সেটাও দেখাবো তোমাদেরকে।
দেখতে পাচ্ছ।
এই যে আলু খেতে স্প্রে চলছে, এই যে ব্যাটারি চালিত মেশিন 12 ভোল্টের। তো জল উবাই দিলে কিন্তু মোটামুটিভাবে 20 থেকে 25 ট্যাঙ্কি স্প্রে করা যায়। দেখতেই পাচ্ছ এই জল ঢালা হচ্ছে। তো সারা রাত কিন্তু চার্জ করতে লাগে এই মেশিন, খুব সুন্দর সাপ্লাই, অত্যাধুনিক প্রযুক্তি এসে গেছে, মোটামুটিভাবে অনেকটা এগিয়ে গেছে। কিন্তু ব্যাপার হলো এই যে আলু চাষ করে আকাশ ছোঁয়া বিছুনের দাম, শ্রমিকের পয়সা, তারপর আলুর কীটনাশক, সারের দোকানে তো এক টাকাও বাকি নেই। তো তারপরেও কিন্তু আলু চাষিরা দুটা টাকা উপার্জন করার জন্য কিন্তু বিরামহীন অক্লান্ত পরিশ্রম করে এই আলুকে পরিচর্যা করা হচ্ছে, আলুকে রক্ষা করা হচ্ছে। টানা 90 দিন কিন্তু এই আলুর পিছনে ছুটতে হবে, কোথাও কিন্তু ঘুরতে যাওয়া নেই, কোথাও ইচ্ছা শক্তি কিন্তু লুকিয়ে থাকবে। চাষি মানেই হচ্ছে জমির সকালবেলা খেতে এসে দেখা। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ যারা যারা আলু চাষ করে তারা অবশ্যই জানো যে একজন কৃষকের কি পরিশ্রমের ফল পেতে হয়, কিন্তু ফল শেষে কিন্তু যদি ভালো না হয় তাহলে কিন্তু ভিটে মাটিটাও কিন্তু বিক্রি করে দিতে হয়, ফ্যামিলির মুখে হাসি ফোটানো যায় না। তো বন্ধুরা, এটা হচ্ছে স্প্রে মেশিন, ব্যাটারি চালিত। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মানে অত্যাধুনিক প্রযুক্তি। তো সারাদিনে কিন্তু 20 থেকে 25 ট্যাঙ্কি কিন্তু স্প্রে করা যায়। আর সর্বোপরি জানুয়ারি মাসের প্রায় আজকে 14 তারিখ কিন্তু কুয়াশা কোনো দেখা যাচ্ছে না, আলুর যে ফল কী হবে সেটা নিয়েও কিন্তু চিন্তিত আমরা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে এবং রেজ্জাক হোসেন ফার্মিং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, রেজ্জাক হোসেন ফেসবুক পেজটিকে ফলো করবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্প্রে করা হচ্ছে এই ব্যাটারি চালিত মেশিন। যারা এখনও হাত হ্যান্ডেল দিয়ে হাতের সাহায্যে হ্যান্ডেল করে মেশিন দিয়ে স্প্রে করছো তারা কিন্তু এই ব্যাটারি চালিত মেশিন নিয়ে তোমরা স্প্রে করবে, তাহলে অনেকটা কিন্তু কাজ এগিয়ে যাবে এবং পরিশ্রমটাও কিন্তু একটু কম হবে। তো দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন।